আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের জন্য আবার অফার নিয়ে আসছি, বারো হাজার মাত্র। এটা হচ্ছে র্যাঙ্কস, র্যাঙ্কস অরিজিনাল। এই যে দেখেন, উপরে নর্মাল, নিচে ডিপ। এটা র্যাঙ্কস অরিজিনাল, কম্প্রেসার অরিজিনাল আছে কোম্পানির, মাত্র বারো হাজার। এই যে নীলাংশ আছে পনেরো হাজার, সাথে পাবেন স্টেবিলাইজার ফ্রি। এটা খুলে দেখাই আমি, এই যে উপরে ডিপ, নিচে নর্মাল। এক বছর সার্ভিস ওয়ারেন্টি গাজীপুরের ভিতরে যারা নেবেন। আমাদের প্রত্যেকটা ফ্রিজে আমরা এক বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আমাদের ঠিকানা কোনাবাড়ি পূর্বপাড়া, আমানুল্লাহ চেয়ারম্যান বাড়ি রোড, গাজীপুর মহানগর। ভিডিওর স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়াই থাকবে। আমার প্রাইসটা লিখে রাখছি। আর এখানে আমাদের এলইডি টিভি আছে এই মুহূর্তে চব্বিশ ইঞ্চি, বত্রিশ নাই, বত্রিশ শেষ হয়ে গেছে। রেট হলে সাড়ে চার হাজার টাকা। যদি কেউ নিতে চান আলোচনা করে নিতে পারবেন, সমস্যা নাই। তো আমাদের ঠিকানা আবারও বলছি, কোনাবাড়ি পূর্বপাড়া, আমানুল্লাহ চেয়ারম্যান বাড়ি রোড, গাজীপুর মহানগর, মসজিদের সামনেই আমাদের দোকান। যারা আসবেন যোগাযোগ করে আসবেন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।